আসসালামু আলাইকুম। Ashok Leyland 1616 IL মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের, ঢাকা মেট্রো ট 20 9114, 2018 সালের একটি ট্রাক। গাড়িটি একদম রানিং একটি গাড়ি। গাড়ির কেবিন, বডি সব কিছুই ফ্রেশ আছে, কোথাও কোনো কাজ নেই। যারা 1616 আইএল ট্রাক খুঁজছেন রানিং গাড়ি, তাদের জন্য ভিডিওটি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়ির কেবিন, বডি সব কিছুই ফ্রেশ দেখতে পাচ্ছেন এবং গাড়ির চাকাগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন অবস্থায় আছে। চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ, কেবিন, বডি কোথাও কোনো কাজ নেই। গাড়ির টায়ারের কন্ডিশনও ফ্রেশ পাবেন। যারা 1616 আইএল মডেলের ট্রাক খুঁজছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।